আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পারা যেন সুরমা নদীর অবস্থা বর্তমানে। আমরা এখন আছি যেন আকালির অপোজিট, ঠিক অপোজিট সাইডে আছি, বিডিআর ক্যাম্পের অপোজিট সাইডে আছি। আমরা আছি নদীর অফার, আর নদীর অফার হইল বিডিআর ক্যাম্প আকালি। আর আপনারা যে বিল্ডিংটা দেখতে পারা, বিল্ডিংটা হইল কি আপনার মাউন্ট এডোরা। তো ওই যে ও যে চড়াটা দেখতে পারা আপনারা, ওটা হইল কি মনে হয় মাউন্ট এডোরা সাইডে দিয়ে যে চড়াটা ইয়া নামছে ও চড়াটা। তো দেখতে পারা সুরমা নদীর পানি কতখান বাড়ছে, আপনারা কিছু জুম আউট করে দেখাই। গাং পুরাও ভরা, আর তিন দিনও টানা বৃষ্টিতে মানে তিন তিন দিনও টানা মেঘে মানে খুবই অবস্থা খারাপ সুরমা নদীর, পুরা গাঙও ভরে গেছে দেখতে পারা। তো আমরা এখন কিছু দৃশ্য তুলিয়া ধরবো আপনারা সুরমা নদীর, আর মেঘ তো চলে দেখতে পারা। এখন বাজে সময় চারটা, কিন্তু লাগে সন্ধ্যা ছয়টার উপরে মাগরিবর টাইম হয়ে যায়, এই যে অবস্থা আর কি। তো দেখতে পারা যে কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে মাটি করণ করণ যে ডেজারে, তো ডেজারের পাইপগুলো আসলে একবারে মাটির লগে লাগাইল। তো এখন বর্তমানে দেখতে পারা যে কি অবস্থা, বর্তমানে দেখো কা যে কই উঠি আইছে পানির ডেজারের পাইপগুলা, আপনারা কিছুটা দেখতে পারা। মেঘ তো আসলে আলাতুল তিন দিন ধরে, আর পানিও মনে করুকা গাঙ্গর একবারে লেভেল লেভেল দেখো কা, আধা হাত নিচে আছে ইনো মাঝে পানি। তো ইলা যদি আরো মনে করুকা আজকের দিন আর আজকের রাত দিলাই, তাইলে ইটা যে সরুর দেখা এটা ডুবি যাইব, এটা সারা বুড়ি যাইব। আপনার তার আধা হাতের মতো বাকি আছে যেন পানি গাঙ্গ থেকে উঠবার। তো দেখা পারা যেন আপনারা কতটুকু মেঘদের সিলেট, আর বন্যা হইবার সম্ভাবনা কতখান আছে, আর কি জাতের বৃষ্টি চলে দেখা পারা। কিছু কিছু মানছি মাছও মারা। তো আল্লাহ সবরে রক্ষা কর্তা, bonna থেকে সবরে রক্ষা করে রাখতা দোয়া করি, সব ভালো থাকতা সুস্থ থাকতা। আর দেশ প্রবাসে জেলা আছেন তারা কোনো টেনশন করবে না ইনশাল্লাহ, আমরা আল্লাহ রক্ষা করিয়া রাখবা। আর তো গাঙ্গর কিতা অবস্থা আপনারা দেখতা পারা বালা করি, আর আকাশের অবস্থাও দেখুক কি অবস্থা। আল্লাহ আমরা সবরে রক্ষা কর্তা দোয়া করে, আর সবেও দোয়া কর্তা আমরা লাগি দেশ প্রবাসে যারা আছেন।
এগুলা যদি আরো দুই দিন মেঘ দেয় তাইলে মনে করো যেন এটা বরিয়া পানি উঠে যাব, পুরা ওই যেন জমিনের উপরে দিয়ে পানি মারবো এটা। আর আধা হাতের মতো পানি বাকি আছে গাঙ্গ থেকে উঠবার, তো দেখতে পারা। তো আমরা আছি এখন দক্ষিণ সুরমা সাইটের একটা এলাকা, দক্ষিণ সুরমা সাইটের একবারে শেষ পর্যায়ে। তো নদীর অবস্থা জানাইলাম। তো আপনারা সব সুস্থ থাকবা, ভালো থাকবা। তো ও দেখো আখালি সাইড, ও দেখতে পারা যেন কুমারগাঁও পাওয়ার প্ল্যান্ট যেটা আর কি। আপনার একটা মেঘের কারণে ঝাপসা দেখা, মানে মেঘর প্রচুর মেঘ, যার কারণে মনে করো যেন আপনারা ক্লিয়ার ভাবে দেখাইতে পারেন না। তো দেখতে পারা মানে একবারে নদী মানে পানির লেভেল আছে, পাড়ের লেভেল লেভেল আছে, এক এক ঘন্টার ব্যবধানে হইয়া যত সময় যায় সুরমা নদীর পানি খালি বাড়তেও আছে বাড়তেও আছে, দেখতে পারা।